ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় চিরদিনের বন্ধনে আর্য আর অপর্ণা। দুই পরিবারের সম্মতিতে হচ্ছে বিয়েটা আর্য এবং অপর্ণার। অগ্নিকে সাক্ষী রেখে দুজনে সাত পাক ঘুরছে। তবে সাত পাক ঘোরার মুহূর্তে অপর্ণার হঠাৎই মনে পড়ে যায় পুনর্জন্মের কথা। অপর্ণা নিজেকে রাজনন্দিনী ভাবতে শুরু করে। অপর্ণা মনে মনে বলতে থাকে, এ আমি কাকে দেখছি, এত কেন চেনা চেনা লাগছে আমার? এই ভাবনা ভাবতে ভাবতে হঠাৎই অপর্ণা চোখ বন্ধ করে অজ্ঞান হয়ে যায় আর আর্য সাত পাক ঘুরতে ঘুরতে অপর্ণাকে দুহাত দিয়ে ধরে নেয়। আর্যর ছোঁয়ায় অপর্ণার আবারও জ্ঞান ফিরে আসে। তখন আর্য অপর্ণাকে বলে, কিচ্ছু হবে না, আমি তো আছি। এরপরই দেখা যায় আর্য আর অপর্ণার হয়ে যায় সাত পাক ঘোরা। এরপর বিয়ের নিয়ম দেখে অপর্ণা মনে মনে বলতে থাকে, এই মুহূর্তে অগ্নিকে সাক্ষী রেখে আমি উপলব্ধি করতে পারছি যে আমাদের এই সম্পর্কটা শুধু এ জন্মের নয়, জন্ম জন্মান্তরের। এরপর আর্য অপর্ণার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয় আর অপর্ণার মুখ ঢেকে দেওয়া হয় লজ্জা বস্ত্রে। তখন আর্য স্যার দুহাত দিয়ে অপর্ণার ঢেকে দেওয়া মুখ খুলে দেয় আর ভালোবেসে বলতে থাকে, চিরদিনই তুমি শুধু আমারই থেকো। এ কথা শুনে ভীষণই খুশি হয়ে যায় অপর্ণা। তবে এই প্রোমো দেখে অধিকাংশ দর্শকই ভীষণ খুশি হয়েছেন। তারা দাবি করছেন এ যেন প্রতীক্ষার অবসান। আবার কেউ কেউ বলছেন দিতিপ্রিয়াকে খুব মিস করছি। তবে আপনাদের যেমনটা জানিয়েছিলাম, রাজনন্দিনী চরিত্রে দেখা যেতে পারে অভিনেত্রী পায়েল দেখে, ঠিক তেমনটাই দেখা গেল আজকের রাজনন্দিনী চরিত্রে পায়েলকেই। তাই নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।